বিসমিল্লাহির রহমানির রহিম। Hello viewers, trainee recruit constable পদে দুই হাজার পঁচিশে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে অবশ্যই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে তিন মার্চ দু হাজার পঁচিশ তারিখ এবং আবেদনটি শেষ হবে আঠেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখ। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন। এখানে সার্কুলারটি গতকাল প্রকাশিত হয়েছে। তো প্রথমে দেখে দিচ্ছি, এখানে বলা আছে বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইন আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমেই আপনাদের বয়স সীমা দেওয়া আছে আঠেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তবে আঠেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠেরো থেকে বিশ বছর তারাই আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি পাস, কমপক্ষে G P A two point five zero থাকতে হবে। অবশ্যই অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবিবাহিত তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এখানে নারী ও পুরুষ প্রার্থীদের উচ্চতা, বুকের মাপ ও দৃষ্টিশক্তি কী কী প্রয়োজন সবগুলো দেওয়া আছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। তো এখানে কোটা ভিত্তিক কিছু কম আছে, যেখানে আপনাদের বলা আছে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। এখানে বুকের মাপ একত্রিশ বাই তেত্রিশ ইঞ্চি, সাধারণ অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। অবশ্যই চোখের দৃষ্টি ছয় গুণ ছয় হবে এবং ওজন বয়সের উচ্চতার সাথে বিএমআই মাপের মাধ্যমে অনুপাত করা হবে। তো এখানে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। আমি পূর্বেও বলে দিচ্ছি, আবারও বলছি, আবেদনটি শুরু হবে তিন মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে আঠেরো মার্চ দু হাজার পঁচিশ রাত বারো ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন। এখানে এস এম এসের প্রক্রিয়াটি কি দেওয়া আছে, কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে পেমেন্টটি করবেন এবং পরবর্তীতে যারা অ্যাডমিট কার্ড প্রাপ্য হবেন যোগ্য প্রার্থীরা পরবর্তীতে অ্যাডমিট কার্ডের পাওয়ার পরে আপনাদের প্রিমারিং নির্বাচন পদ্ধতিতে প্রিমারিং, স্ক্যানিং, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা ও মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে। এখানে সকল ধাপগুলো কিভাবে পরিচালনা করব সেগুলো দেওয়া আছে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন এবং এখানে স্বাস্থ্য পুলিশে ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে। তো যারা চূড়ান্তভাবে বাছাই হবে তাদের এখানে বলা আছে চার মাস বা ছয় মাস একটি মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো সব সময় এরা ছয় মাসই প্রশিক্ষণ করে, কিন্তু এই নিয়োগে তারা চার মাসও বা ছয় মাসও চার মাস বা ছয় মাস উল্লেখ করেছে। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে, এই কাগজপত্রগুলো অবশ্যই সাথে নিয়ে আসবেন। এবং এখানে কিছু কিছু কাগজপত্র আছে যেগুলো আপনারা সচরাচর পাবেন না, কোথায় পাবেন আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদের জানিয়ে দিব।
তো ভিউয়ার্স, এখানে যে সকল কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো দেখতেই পারছেন। তো এখানে আপনাদের যে কত তারিখে কোন কোন জেলায় পরীক্ষাটি হবে সেগুলো এখানে দেওয়া আছে। আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। এবং বাংলাদেশ পুলিশ নিয়োগে কোনো প্রকার আর্থিক লেনদেনের প্রয়োজন নেই, যোগ্যতার ভিত্তিতে চাকরিটি পাওয়া যায়। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।